বাগেরহাটে বিআরটিসি ও নসিমনের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও তিনজন গুরুতর আহত হয়েছে। মঙ্গলবার তিরিশে এপ্রিল দুপুর আড়াইটার দিকে খুলনা বাগেরহাট মহাসড়কের জেলা সদরের সুন্দরঘোনা এলাকার খান জাহানিয়া গণবিদ্যালয়ের সামনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের দ্রুত উদ্ধার করে বাগেরহাট সদর হাসপাতালে প্রেরণ করে। বাগেরহাট মডেল থানা পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহত আলামিন শেখ বাগেরহাট জেলা সদরের কোড়ামারা এলাকার সেকান্দার আলী শেখের ছেলে। দুর্ঘটনায় আহতরা হলেন বাগেরহাট পিসি কলেজ রোডের হরিণখানা এলাকার নুরুল হাওলাদারের ছেলে বাবুল হাওলাদার, পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা সিংহালি এলাকার ইউনুস গাজীর ছেলে মোহাম্মদ জাহিদ এবং জেলা সদরের ড্যামা এলাকার জলিল তরফদারের ছেলে বাবু তরফদার। স্থানীয়রা জানায়, একদল নির্মাণ শ্রমিক পার্শ্ববর্তী একটি বাড়িতে ছাদ ঢালাইয়ের কাজ শেষ করে ইঞ্জিন চালিত ভ্যানে বাগেরহাটের দিকে যাচ্ছিল। পথিমধ্যে খান জাহানিয়া গণবিদ্যালয়ের সামনে পৌঁছালে খুলনাগামী বিআরটিসি একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়রা ছুটে এসে আহতদের দ্রুত বাগেরহাট সদর হাসপাতালে প্রেরণ করে। কাটাখালী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মিজানুর রহমান জানান, খুলনা বাগেরহাট মহাসড়কের খান জাহানিয়া গণবিদ্যালয়ের সামনে মঙ্গলবার দুপুরে বিআরটিসি ও নসিমনের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় একজন নিহত হয়েছে। আহতদের বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘাতক বিআরটিসি বাসটিকে আটক করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। বাগেরহাট থেকে সোহেল রানা বাবুয়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি উর্মি আক্তার, Rupantor Sangbad news desk.